পর্দায় যেমন সাহসী ভূমিকায় হাজিরে তার জুড়ি নেই, তেমনি প্রকাশ্যে খোলামেলা আলোচনা করতেও ভালোবাসেন। ব্যক্তিগত জীবনে বহু সম্পর্কে জড়িয়েছেন এ আবেদনময়ী নায়িকা। আর কোনো সম্পর্ক নিয়েই রাগ ঢাক নেই তার। বলছি টালিউডের জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা মুখার্জির কথা। কয়েক মাস আগে এক সাক্ষাৎকারে তিনি জানান, জীবনে ৬ বার সম্পর্কে জড়িয়েছেন তিনি। স্বস্তিকার এই মন্তব্যকে ঘিরে নেটিজেনরা নানা চর্চা শুরু করেন। সেই সব চর্চার জবাবে অভিনেত্রী বলেন, ৬টা নয়, ৬০০টা প্রেম করেছেন তিনি। স্বস্তিকা মুখার্জির ভাষায়, আগে ভুল বলেছি, ৬টা নয়, আমি ৬০০টা প্রেম করেছি। কেওড়াতলা যাওয়ার আগে আমি আরও একটা শূন্য এর সঙ্গে জুড়তে চাই। এটাই আমার জীবনের উদ্দেশ্য। চর্চা সমালোচনা তোয়াক্কা করেন না অভিনেত্রী। তিনি বলেন, আমার যদি মনে হয় যে ৬,০০০ মানুষকে ভালোবাসা জ্ঞাপন করব, তাহলে তাই করব। প্রেম করব, তাতেও মানুষের সমস্যা। সমাজে নারীদের প্রেম নিয়েই সমস্যা। পুরুষরা এসব চর্চার আওতার বাইরে। অভিনেত্রীর মতে, মৃত্যুর আগে তিনি আরও প্রেম করতে চান, প্রচুর মানুষকে ভালোবাসতে চান, অনেক ভালোবাসা দেয়ার আছে তা দিতে চান, লিফলেটের মতো বিলি করতে চান। জীবনটা পরিপূর্ণ করেই মরতে চান এ অভিনেত্রী।